এখনো ব্যথা করছে গায়ে।
তোকে কারা মেরেছে পাতলু, বল তাড়াতাড়ি বল আমাকে, বল পাতলু বল।
আমাদের শহরের শোরুমে তিনটা সুপার কার এসেছে, আর আমি যখন সেই সুপার কারগুলো দেখতে গেছিলাম তখন শোরুমের লোকজন আমাকে অনেক মেরেছে, অনেক মেরেছে আমাকে। আমার এই হলুদ সুপার কারটা অনেক পছন্দ হয়েছিল, আর ওটা কিনতে গেছি তখন ওরা আমাকে অনেক মেরেছে। আমার এই গাড়িটা চাই চাই।
কি, ওদের এত বড় সাহস, ওরা আমার বন্ধু Patlur গায়ে হাত দিয়েছে। ওদের সব কয়টাকে আজকে আমি দেখে নেবো, ওদের পুরো শোরুমটাই আজকে আমি ধ্বংস করে দেবো। এই পাতলু তাড়াতাড়ি আমার গাড়িতে ওঠ, আমার পিছনে ওঠ, আজকে ওদের দেখেই নেবো আমি। কোথায় তুই, লোকেশনটা একবার বল, ওদের সব কয়টাকে আজকে আমি উপরে পাঠিয়ে দেবো। কিরে পাতলু, আবার কি হলো তোর?
এখনো ব্যথা করছে। মোটু মোটু, এই যে সেই শোরুমটা, আর এখানে ফেলেই ওরা আমাকে মেরেছিল, অনেক মেরেছিল আমাকে, পুলিশের সামনে মেরেছিল, পুলিশও কিছু বলেনি ওদেরকে।
আচ্ছা পাতলু, তুই কাঁদিস না, তুই আমার পিছন পেছন আয়, আমিও দেখবো এই শহরে কার এত বড় সাহস হয়েছে যে আমার বন্ধু Patlur গায়ে হাত দিয়েছে, আমার বন্ধু Patluকে মেরেছে। এই শোরুমে কে আছিস রে, কে আছিস? আমার সামনে আয়, আমার সাথে কথা বল।